আসসালামু আলাইকুম, আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বাচ্চাদের টিফিনে কিংবা বিকেলের নাস্তায় আপনারা বানিয়ে নিতে পারবেন এমন একটা রেসিপি। তো চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। নাস্তাটি বানানোর জন্য প্রথমেই একটা বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণের ময়দা, নিয়ে নিচ্ছি এখানে চিনি এক টেবিল চামচ পরিমাণের, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের রান্নার তেল, স্বাদ অনুযায়ী লবণ। এখন আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি একটা ডো মেখে নেব। ডো মেখে নেওয়া হয়ে গেছে। উপরে কিছুটা তেল দিয়ে আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি দশ মিনিটের জন্য। অন্যদিকে আমি নাস্তার ভিতরে পুর তৈরি করে নেব। এই জন্য চুলায় একটা প্যান দিয়ে দিলাম আর দিয়ে দিলাম তিন টেবিল চামচ পরিমাণের রান্নার তেল, দিয়ে দিলাম এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি, তিনটা কাঁচামরিচ কুচি করে নিয়েছি, তা দিয়ে এখন আমি ভালোভাবে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণের হলুদের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণের মরিচের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। এইসব কিছু ভালোভাবে মিশিয়ে একটু ভেজে নেব। আস্ত জিরা দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণের। কিছু টাইম ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম একটি ডিম, আর ডিমটাকেও আমি ভালোভাবে ভেজে নেব এই পেঁয়াজ মরিচের সঙ্গে। এক টেবিল চামচ পরিমাণের এখানে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম, এতে কিন্তু টেস্ট ভালো আসবে। ডিমের পুরটা রান্না করা হয়ে গেছে, একটা বাটিতে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্যদিকে আমি যে ডো মেখে নিয়েছিলাম ওই ডোটাকে আমি আরও কিছুক্ষণ মথে নেব ভালো করে। ডো থেকে আমি লিচি কেটে নিচ্ছি, এখানে আমি পাঁচটা লিচি করে নিচ্ছি। একটা বোর্ডের উপরে নিয়ে কিছুটা শুকনো ময়দা দিয়ে আমি রুটি বেলে নেব। রুটি বেলে নেওয়া হয়ে গেছে, পাঁচটা রুটি একইভাবে বেলে নিতেছি। তো তারপরে আমি একটা বাটির মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণের কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিচ্ছি এখানে তেল দুই টেবিল চামচ পরিমাণের। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি রুটির উপরে কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা সব সাইড দিয়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। এক এক করে আমি পাঁচটা রুটির উপরেই কর্নফ্লাওয়ার আর তেলের মিশ্রণটা লাগিয়ে নিলাম। তো এবার আমি একটু চেপে চেপে রোল করে নিচ্ছি।
এবার আমি একটা ছুরির সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নেব। আর এইভাবে কেটে নিলে কিন্তু সবগুলো সমান সাইজের নাস্তা হবে। কেটে নেওয়া হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন ভিতরে কিন্তু অনেকগুলো লেয়ার হয়েছে, দেখে হয়তোবা বুঝতে পারছেন। তো এবার আমি এক পিস নিয়ে নাস্তাটা বানিয়ে নিচ্ছি। ছোট সাইজের একটা রুটি বেলে নেব। সাইডের অসমান অংশটা কেটে নিচ্ছি। আগে থেকে যেই ডিমের পুরটা বানিয়ে নিয়েছিলাম ওই পুরটা দিয়ে দিলাম। আর সব সাইড দিয়ে একটু পানি লাগিয়ে এটাকে চেপে চেপে রোল করে নিলাম। আর সাইডের অসমান অংশটা কেটে নিচ্ছি আর একটা ডিজাইন করে নিচ্ছি চামিচ দিয়ে। তো একইভাবে সবগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেব। ভাজার জন্য চুলায় একটা প্যানে পরিমাণ মতো তেল গরম করে নিয়েছি। এক এক করে রোলগুলো দিয়ে দেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এটাকে উল্টিয়ে দিচ্ছি। ছয় সাত মিনিট আমি মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। আর এরই মাঝে কিন্তু খুব সুন্দর একটা কালার আসছে। এবার আমি তেল ছেঁকে তুলে নেব। এই নাস্তাটা বানানো কিন্তু অনেক সহজ, দেখেই বুঝতে পারলেন। আর খেতে হয় অনেক বেশি মজার আর অনেক বেশি ক্রিস্পি, ভিতরের অনেকগুলো লেয়ার হয়েছে। তো আশা করছি এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন আর শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।